মস্করা কর না, ইদানিং তোর বেশি বেশি হচ্ছে। আমার সাথে মস্করা করবি না।
আমি ঠাট্টা করছি না, আমি মস্করা করছি না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি গল্প। তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি আমাকে ভালোবাসো।
লতা না, এটা সম্ভব না।
কেন সম্ভব না?
কিভাবে বুঝাবো আমি? আর কিভাবে বুঝাবো? বাবা মা মারা যাওয়ার পর মামা মামি আমাকে আশ্রয় দিয়েছে, আমি তাদের কাছে বড় হয়েছি। আর নয়তো একটা এতিমখানায় আমার বড় হতে হতো। আমার আত্মীয় স্বজন কেউ আমাকে আশ্রয় দিত না, কেউ আমাকে নিত না। আর এখন যদি আমি তোকে বলি যে আমি তোকে ভালোবাসি, এটা মামা মামির সাথে কি হবে জানিস? বিশ্বাসঘাতকতা। এটা আমি করতে পারবো না। তার চেয়ে বড় কথা, আমি তোকে ভালোবাসি না, আমি তোকে ভালোবাসি না। তুই অনেকভাবে আমাকে বোঝানোর চেষ্টা করেছিস, আমিও তোকে বুঝিয়েছি। আমি তোকে কখনো বলেছি আমি ভালোবাসি? বলেছি আমি?
তুমি আমাকে ভালোবাসো না?
না, বাসি না।
বিশ্বাসঘাতকতার কথা বলতেছো? তার অনেক ভালো ছেলে পাইছে না? আর আমি যে মানুষটাকে ভালোবাসি সে মনে অনেক খারাপ মানুষ। তুমি আমার চোখের দিকে তাকায় বলো তুমি আমাকে ভালোবাসো না। আমি তো দেখতেছি না যে তুমি আমাকে ভালোবাসো না। আমি তো তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখি। তুমি আমাকে ভালোবাসো, তুমি বোঝো না।
কি বুঝি না আমি? কি বুঝি না? আমি তোকে ভালোবাসি এটা আমি বুঝি না?
না, তুমি বোঝো না, বোঝার চেষ্টাও করো না।
শোন, তুই মামা মামির কথা শুনবি। মামা মামি যে ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছে, তুই তাকে বিয়ে করে ফেলবি, এটাই শেষ কথা।
এটাই তোমার কথা?
হ্যাঁ, এটাই শেষ কথা। আমি তোকে ভালোবাসি না।